আমরা সবাই এটা একবার হলেও ভাবি যে মিলিয়নিয়াররা যা করে সেগুলো আমরা কেন করতে পারি না। আজকে আমরা এমন পাঁচটা হ্যাবিট শেয়ার করব যেগুলো মিলিয়নিয়াররা ফলো করে এবং চাইলে আপনিও ফলো করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর যে হ্যাবিট সেটা হচ্ছে আর্লি রাইজিং। আমরা ছোটোবেলা থেকে শুনে আসতেছি তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কিন্তু কেমন জানি এটা ফলো করাটা একটু কঠিন হয়ে পড়ে, তাই না? তো মিলিয়নিয়াররা কিন্তু এই জিনিসটা খুব স্ট্রিক্টলি ফলো করেন। তারা আর্লি রাইজিংটাকে অনেক প্রায়োরিটি দেন, কারণ হচ্ছে সকালবেলাটা অনেক বেশি স্বাস্থ্যকর থাকে, শান্তশিষ্ট থাকে, কোনো রকম কোনো ডিস্ট্র্যাকশন থাকে না। যার কারণে সকালবেলায় এক্সারসাইজ করা, মেডিটেশন করা বা কোনো একটা কিছুর প্ল্যানিং করা সেগুলো খুব সহজে ঠান্ডা মাথায় করা যায়, যেটা দিনের অন্যান্য সময়ে করা যায় না। আপনি যদি সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করতে পারেন, আপনি সারাটা দিন কাজ করার জন্য এক্সট্রা টাইম তো পাবেনই, আপনার মাইন্ডও অনেক বেশি ফ্রেশ থাকবে, প্রোডাক্টিভিটিও বেড়ে যাবে। সো এই অভ্যাসটা প্র্যাকটিস করা শুরু করে দেন। দুই নম্বর যে হ্যাবিট যেটা মিলিয়নিয়াররা ফলো করে এবং আপনিও ফলো করতে পারেন, সেটা হচ্ছে লাইফ লং লার্নিং। দেখেন, আমরা অনেকেই মনে করি যে মিলিয়নিয়ার হয়ে গেলে আমাদের নতুন করে আর কোনো কিছু শেখার নাই, আমরা সব কিছু শিখে গেছি। এটা কিন্তু সম্পূর্ণ বিপরীত। ওরা রেগুলার বই পড়ে, ওরা বিভিন্ন ধরনের কোর্স করে, বিভিন্ন ধরনের এক্সপার্টদের সাথে নেটওয়ার্কিং করে, নতুন নতুন স্কিল শেখার চেষ্টা করে। এতে করে তারা অন্যদের চেয়ে অনেক গুণে এগিয়ে থাকে। আমাদের পৃথিবীটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, নতুন নতুন টেকনোলজি আসতেছে, অনেক সিস্টেম পরিবর্তন হচ্ছে। আপনি যদি কন্টিনিউয়াস লার্নিং প্রসেসের মধ্যে থাকতে না পারেন, আপনি কিন্তু অন্য দশজনের চেয়ে অনেক গুণে পিছিয়ে পড়বেন। ঠিক এই কারণে আপনিও যদি সাকসেস হতে চান, আপনাকেও কিন্তু একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। প্রতিদিন নতুন নতুন কিছু শেখার চেষ্টা করুন। একদম যদি টাইম বের করতে না পারেন, অন্তত ত্রিশ মিনিট করে প্রতিদিন একটা বই পড়ুন। আমাদের তিন নম্বর যে হ্যাবিট যেটা মিলিয়নিয়াররা ফলো করে এবং চাইলে আপনিও ফলো করতে পারেন, সেটা হচ্ছে ডিসিপ্লিন ইন স্পেন্ডিং, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন তৈরি করা। আমরা অনেকে মনে করি না যে মিলিয়নিয়াররা চাইলে যে কোনো কিছু কিনতে পারে, যেটা ইচ্ছা সেটা করতে পারে। হ্যাঁ, এটা সত্য যে তারা কোনো কিছু কিনতে চাইলে সেটা হয়তো অ্যাফোর্ড করার অ্যাবিলিটি তাদের আছে, ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটিটা তাদের আছে, কিন্তু অ্যাফোর্ড করতে পারা মানেই যে আমার সেই জিনিসটা কিনতে হবে, এই জিনিসটা তারা ফলো করে না। তাদের প্রত্যেকটা স্পেন্ডিংয়ের পিছনে একটা প্ল্যান থাকে, একটা বাজেট থাকে, যেটার বাইরে তারা অতিরিক্ত খরচ করে না বা তারা ইম্পালস বাইং করে না, যেটা আমরা সাধারণত করে থাকি। একটা কথা আছে না যে আপনি যদি এলোপাতাড়ি খরচ করেন বা আপনি যদি স্পেন্ডিংয়ে লাগাম না টানেন, তাহলে রাজার ভান্ডার দিলেও সেটা কিন্তু শেষ হয়ে যাবে। এই কারণে আমাদের স্পেন্ডিংয়ের যে ডিসিপ্লিন সেটা মেনটেন করা শিখতে হবে। আমাদের চার নাম্বার হ্যাবিট হচ্ছে সেটিং ক্লিয়ার গোলস। আপনি যদি সেলফ মেড মিলিয়নিয়ারদের লাইফ স্টাডি করেন বা তাদের বিভিন্ন ধরনের ইন্টারভিউ শোনার চেষ্টা করেন, সেখানে দেখবেন যে তাদের কিন্তু একটা ক্লিয়ার গোল থাকে। কিছু একটা দিয়ে তারা হয়তো শুরু করেছে, বাট তাদের কিন্তু একটা ক্লিয়ার গোল থাকে, একটা স্পেসিফিক ডিজায়ার থাকে। তো আপনিও যদি সাকসেস হতে চান, আপনারও কিন্তু একটা ক্লিয়ার গোল সেট করে ফেলতে হবে বা একটা স্পেসিফিক টার্গেট থাকতে হবে যে আমি এটা করতে চাই।
গোল সেট করা মানে এটা না যে আমি অনেক টাকার মালিক হব, আমি বড় লোক হতে চাই, এরকম না। আপনি কিভাবে বড় লোক হবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সেটার একটা স্পেসিফিক গোল আপনাকে সেট করতে হবে। লাইক আমি নেক্সট সিক্স মান্থের মধ্যে এক লক্ষ টাকা ইনকাম করব বা প্রফিট জেনারেট করব, অথবা আমি আগামী এক বছরের মধ্যে আমার অনলাইন বিজনেস শুরু করব, সেটা নিয়ে আমি এখন প্ল্যানিং করছি। এরকম একটা ক্লিয়ার গোল যখন আপনি সেট করে ফেলবেন, then you know your destination, সেটা ফলো করে আপনি কাজ করতে পারবেন। সো চার নম্বর হ্যাবিট যেটা মিলিয়নিয়াররা ফলো করে, আপনিও ফলো করতে পারেন, সেটা হচ্ছে ক্লিয়ার গোল সেট করে ফেলা। আপনার যখন ক্লিয়ার গোল থাকবে, সেটা আপনাকে ফোকাস থাকতে হেল্প করবে, আপনাকে প্রোডাক্টিভ রাখতে হেল্প করবে। এবার আসি পাঁচ নাম্বার হ্যাবিটে যেটা মিলিয়নিয়াররা ফলো করে। আপনারা গেস করেন তো এটা কী হতে পারে? অনেকে হয়তো ঠিকমতো গেস করেছেন, সেটা হচ্ছে বিল্ডিং স্ট্রং নেটওয়ার্ক। আমরা অনেকে এটা শুনি না যে network equal to net worth, এটা কিন্তু সত্যি কথা। মিলিয়নিয়াররা একটা জিনিস খুব ভালো মতো জানে, সেটা হচ্ছে সঠিক মানুষের সাথে নেটওয়ার্কিং করলে সাকসেস হওয়ার চান্স কিন্তু অনেক বেড়ে যায়। আরেকটা জিনিস আমরা সবাই জানি, সেটা হচ্ছে আপনি যখন মোটিভেটেড এবং ইন্সপায়ার্ড মানুষজনের সাথে উঠা বসা করবেন, নেটওয়ার্কিং করবেন, তখন কিন্তু আপনি নিজেও ইন্সপায়ার্ড হবেন। আপনি যদি স্যাড মানুষজন, হতাশ মানুষজন, ফ্রাস্ট্রেটেড মানুষজনের সাথে উঠা বসা করেন, আপনি নিজেও কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগবেন। সো আপনি যদি সাকসেস হতে চান, আজকে থেকেই নেটওয়ার্কিং শুরু করে দেন। আপনার ফিল্ডের এক্সপার্ট, মেন্টর, বিভিন্ন পজিটিভ মাইন্ডেড পিপল, ওদের সাথে কানেক্টিভিটি তৈরি করেন, বিভিন্ন ধরনের সেমিনার, ওয়ার্কশপ, কোনো কিছু মিস দিবেন না, সবার সাথে কানেকশন তৈরি করার চেষ্টা করেন। এরকম এক্সপার্ট এবং পজিটিভ মাইন্ডেড প্রফেশনালদের সাথে যখন আপনি নেটওয়ার্কিং করবেন, তখন সেখান থেকে আপনার অনেক নতুন নতুন অপরচুনিটি তৈরি হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের পাঁচটা millionaire habits যা আপনি আজকে থেকে প্র্যাকটিস করা শুরু করে দিতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মিলিয়নিয়ার মানে শুধুমাত্র টাকার বিষয় না, এটা একটা প্র্যাকটিস, হ্যাবিট এবং পজিটিভ মাইন্ডসেটের বিষয়। তো আপনি যদি এই হ্যাবিটগুলো প্র্যাকটিস করতে পারেন, আপনি নিজের মধ্যে ধীরে ধীরে যে পরিবর্তন সেটা লক্ষ্য করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন যে কোন হ্যাবিটটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, সাইনিং আউট টুডে।